একটা কোদালের এখন আচারই বানাবো। কোদাল কিনে এসেছি, তা বাঁশই পাচ্ছি না। শালা দেখে এসে তো কোদাল আচারই বাঁশ আছে মনে হয়, দেখি তো মনে হয় কোদাল আচারই বাঁশ আছে এখানে হবি রে। বাঁশটা লাগানো আসেনি কি বাল, তাড়াতাড়ি এসে কাটে না দাম। এখানেই তো হবি রে, এখানে একটা কাটি। যদি আর বাবা শুনলে না দেখলে কয়া দিবি। একটা কাম করি, হাই রে শব্দ রে, এত শব্দ হলে তো ঠিক পাবি মানুষ, তো টের পাবি। আর এক কাম করবো, আইডি নিয়ে আছে ধুস শালা, আইডি দেখাটি শব্দ হওয়া না। হাতু তো কাম আগে দিয়ে ওরে বাবা রে, বাস তো কান্নু বাবা, এখন বাইক করবো কেমন রে, সেই চিনতে। আল্লাহ আজারা সুদ্ধা কাম করুন না, চিপের মধ্যে বাস কাটনু, চুরি করে বাস কাটনু, ফাঁকাত কাটনু না, চিপের মধ্যে কাটে থেকে আর এক বিপদে পড়নু।
有人。
বাল আসেনি কি বাস আলা বাল কত ধরা বেলা মান সানো সব দেবে। কাকু পাচ্ছি না, কেউ আসে রে মনে হয় আমারই বাস মনে করছে কাকু তাড়াতাড়ি নিয়ে আগার ফেলে পাচ্ছি ভাই। বাস আজকে ধরে পাইতে ভরাচ্ছি রে শালা, লোক পাচ্ছি রে একটা কোন সেটে বাস কাট নুড়ে তাই বাই হচ্ছে না। আমার একদিন কাপ ধাপ কত কাপ ধাপে জিনিস কিনতে করলে হরে কেমনি নিয়ে যাবো রে, আর লোক দেখা যাচ্ছে।
মানে বাড়িতে না পলের পাড়া তো মানে বাঁশ কাটে না, বাঁশই ধোয়া হয়ে গেল। বা থপতে আসিনি, তখন তখন বাঁশ সেগুলো পাই রে, কয়টা বাঁশ কখন নিয়ে যায় চুরি করে তা ঠিকই পাইনি। কি ওটা বাঁশটা না কেডা রে? এ কেডা রে? এ কেডা রে?
ভাই ভাই না আগে আসো তো না, আসো তো, শোনো তো ভাই, বাসটা ধরো তো ভাই, বাসটা না ধরো তো না।
কে? এ কি বাঁশ?
আরে ভাই বাঁশ কিনবো কে, বাঁশ হামারি, এ বাঁশ হামারি না, ওদের কোদাল আছে তুমি না ধরো তো, টাইনে পাচ্ছি না, চিপের মধ্যে বাঁশ কাটছি বাই হচ্ছে না।
কি এ থপ তোমার
হ্যাঁ হামারি তো,
গাড়ছিলে
তা না গেলে হলো কোথ থেকে, এটা এমনি হলো হাওয়া তুমি হলো ধরো।
আজকে? এ ভাই, এ এদিকে আসো তো, এ ভাই, এ ছোটকু ভাই,
হ্যাঁ শোনো শোনো কি হয়েছে,
বাসের থপ তোমার
হামারি তো।
আজকে? এ ভাই এত বান্দি মাঝে আজ পাচ্ছি আজকে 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 আজ তাই তোকে বাস আমার যাই কই বাস খুব বলে রে। এ বাস কাটলু কে? হ্যাঁ হ্যাঁ
এ না ভাই, কারে বাস
এ বাঁশ বলে তোর তো বাঁশ কার লুকে?
ওই এনা কোদালে আসারি নাই তো।
হ্যাঁ।
এনা কোদালে আসারি বানামো সের বলে এনা চিকন দিয়ে কারণ কালে এখন কোদাল কিনে নে 30-400 টাকা দেয়।
কোদাল কিনে নিয়ে, কোদাল কিনে নিয়ে তো বাঁশকে বাঁশ গাড়ি পাও না, কিনবার পাও না।
আরে ভাই কিনবে পাই না গাড়ি পাই না দে তো মনে করুন কোদালে চিকন আসারি এক কাটলে কি হবি? ঠিক আছে,
এক কাটলে কি হবে? এক কি এমনি হয়েছে? হ্যাঁ, কোদাল আছে তা আগে প্রথম মাসে কোনো কথা হ্যাঁ আমারই বাসা তো আমি গাচ্ছি
তা এনা কোদাল আসারি তোমার। আমি মনে করছি তুমি ব্যান কেডা ব্যান সেদিন আমি জানি তোমারই বা যা হোক ভাই যাক ভুল হয়েছে তুমি আনা।
হাজলেমি, তাই না? ভুল হয়েছে তাই তোকে আমার বাস যায় কোথায়? এগুলো শুনলে আমি কদিন ধরে করো? হ্যাঁ, এগুলো কি
ভাই ও মনে একটা গাছ কাটানো হলে তো গাছ কাটা মিস্ত্রি আমার করতে একটা গাছ কেটে দেন আরই নিচ্ছি।
গাছ কাটে করছে? ফাজলেমি ফাজলেমি নিছে তাই না? হ্যাঁ, কি হচ্ছে?
ঠিক আছে
হ্যাঁ, এটা আড়ি নেচ্ছে, দাও নেচ্ছে, মনে হয় বাস গাছ হাতে দিবি।
যাও হাতের দাও যাও।
আজকে দাঁড়াব, আজকে হালা কথা করবো আজকে।
কি এক ভালো এক গাছ কেটে আমি সব হারানো।
আজকে
যাও ভাই, যাও ভাই, যাও।
তোমাকে চান পাড়া ক্লাবত তুলবো।
না ভাই তুমি এক কাম করো, বাস না দিলে আমার হাতের পাতিগুলো দাও, ওই আড়িগুলো দাও, আড়িগুলো মেলা টাকা দাম, আড়িয়া দাও খান যাও না কে।
হ্যাঁ, কিসের হাতে দিবি? কে আড়ি দিবি? আড়ি দিবি? তুমি বাঁশ কাটছো না কয়ে আবার কত থোপ হামারি, এগুলো সুল্লমি করো তাই না?
আরে ভাই হাতের পাতিগুলো দাও।
হাতের পাতি নাই, কোনো কিছু নাই, যাও যাও।
কি এক বালের জিনিস। আচ্ছা সব আমি হারানো। কি আনা আসারি আনা বাস কাটতে যাচ্ছি, থাই রে মনে হয় মহাভারত হয়েছে, কি একবার সম্পত্তি কাটছি আমার দাও আর আমার আড়ি খান গেল, এগুলো আমার কত টাকা দাম। বালে আনা আসারি কাটতে আমার সব গেল ভাই। হ্যাঁ আর এগুলো করবোই না।